আমি এই বর্ষার জল ছেড়ে একদিন হুটহাট চলে যাব। শিশিরকে বলে যেতে পারবো না, মাধবীলতাও জানবে না, কাউকেই জানানোর সময় হবে না। রাতের হাসনা হেনা চাঁদের কিরণে ঠিকই দুলবে বাতাস। আমি দেখব না, জানব না। ফাগুন আসবে আগের মতন। রক্তরঙ্গা শিমুল কইবে কথা কোকিলের সাথে, আমি শুনব না। শিউলির হলুদ আভ শাখায় শাখায় ছেয়ে যাবে ভোর। মুয়াজ্জিনের সুধাময় আজানের ধ্বনি আমি শুনব না আর। এমনই আসবে সকাল, সন্ধ্যার গোধূলি ফিরে ফিরে আসবে। কত অযুত নিযুত লক্ষ বছর মেঘের এপারে দাঁড়িয়ে রংধনুর সাত রং আর দেখব না। আমি হুটহাট চলে যাব, তোমাদেরকে বলে যাওয়ার সময় আর পাব না। আমি হুটহাট চলে যাব, শিশিরকে বলে যেতে পারবো না, মাধবীলতাকেও না। আমি হুটহাট চলে যাব।